দিলীপ কুমারের সঙ্গে বিচ্ছেদের কিছুদিন পরেই কিশোর কুমারকে বিয়ে করেন অভিনেত্রী মধুবালা। তবে তখন তিনি ছিলেন অসুস্থ। কিশোর কুমার জানিয়েছিলেন, ভালোবাসা থেকে নয়, বরং কথা রাখতেই তিনি এ বিয়ে করেছিলেন। মধুবালা ও দিলীপ কুমারের প্রেম নিয়ে একসময় মুখর ছিল মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি, কিন্তু অভিনেত্রীর বাবার বাধার কারণে সে সম্পর্কে ফাটল ধরে এবং দুজনের বিচ্ছেদ ঘটে। কিছুদিন পরেই কিশোর কুমারকে বিয়ে করেন মধুবালা। তাদের এই বিয়ে অনেককে চমকে দিয়েছিল, কারণ তাদের প্রেমের কথা তখনও গোপন ছিল। তবে মধুবালার শরীর তখন ভালো যাচ্ছিল না। বলা হয়, দীর্ঘ রোগভোগের সময় কিশোর কুমার তাকে মায়ের বাড়িতে রেখেই চলে যান। The illustrated weekly of ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে কিশোর কুমার বলেছিলেন, বিয়ের আগেই জানতাম ও খুব অসুস্থ, কিন্তু কথা তো দিয়েছিলাম, তাই সেই কথা রেখে ওকে ঘরে এনেছিলাম স্ত্রী হিসেবে। জানতাম ওর জন্মগত হৃদরোগ আছে, তবু নয় বছর ধরে সেবা করেছে। চোখের সামনেই ওকে মরতে দেখেছে। কেউ বুঝবে না এর যন্ত্রণা না ভুগলে। ও অসম্ভব সুন্দরী ছিল, আর কত যন্ত্রণায় মারা গেছে সেটা চোখে না দেখলে বিশ্বাস হবে না। হতাশায় চিৎকার করত, কান্নাকাটি করত। এত প্রাণোচ্ছল মানুষ নয়টা বছর বিছানায় শুয়ে থাকবে, এই কল্পনাই করা যায় না। ডাক্তার বলেছিল ওকে হাসি খুশি রাখতে হবে, আমি তাই করেছি ওর শেষ নিঃশ্বাস পর্যন্ত। কখনো হেসেছি, কখনো কেঁদেছি ওর সঙ্গে। তবে কিশোর কুমারের এই বক্তব্য নিয়ে সংশয় তৈরি হয়, কারণ পরে ফিল্মফেয়ার সাময়িকীতে দেওয়া সাক্ষাৎকারে একেবারে ভিন্ন কথা বলেন তিনি। সেই সাক্ষাৎকারে কিশোর কুমার বলেন, মধুবালার সঙ্গে আমি প্রেমে পড়িনি কখনো, বরং ওর প্রেমিক ছিল আমার বন্ধু দিলীপ কুমার। আমি তো শুধু ওদের বার্তা পৌঁছে দিতাম। বিয়ের প্রস্তাবটা দিয়েছিল মধুবালাই। এমনকি যখন আমার প্রথম স্ত্রী রুমা তখনও আমার সঙ্গে ছিল, তখনও মধু বলতো, ওকে কখনো ছেড়ো না, না হলে আমি তোমার হয়ে যাব।